বড় একটা অফার দিয়েছি।
অফার দিছেন?
জি, বড় একটা অফার দিয়েছি।
কি অফার ভাই?
সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
এক টাকা লাগবে না? প্যাকিংটা
প্যাকিং থেকে শুরু করে আপনার জেলায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ খরচ আমরা দিব।
এক টাকা লাগবে না।
হ্যাঁ, এক টাকাও লাগবে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বার্মিজ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইতে হয়েছি। দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতোগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারি নিতে পারবেন। আপনাদেরকে দেখাবো ভাইয়ার এই দোকানটা অনেক অনেক বড়, অনেক কালেকশন আছে এই দোকানে। আমি যদি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। অলরেডি দেখতে পাচ্ছেন কাস্টমার ভাইয়ারা দোকানে আছে। তারপর এখানেও প্রচুর জুতা আছে, তার কোনো অভাব নাই। একটু স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাই, দেখালে আপনাদের আসলে খুবই ভালো লাগবে। এখন যেহেতু আসলে একটু বর্ষাকাল আসতেছে, বর্ষাকালের মাঝে আসলে এই জুতাগুলো আপনারা পরতে পারবেন। এগুলো আপনার কাদা দিয়ে পারাবেন, আহ বৃষ্টিতে ভিজাবেন, হ্যাঁ কিচ্ছু হবে না। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। তারপর আপনার এখানে অনেক কালেকশন আছে, এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে নিতে পারবেন। এখানে কিছু স্যান্ডেল আছে, এই স্যান্ডেল গুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। দর্শক এখানে আসলে জুতার কোনো অভাব নাই। আপনাদেরকে যদি আমি একটু ভাইয়ার এই গোডাউনটা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। জুরাইন আলম সুপার মার্কেটের মাঝে এই দোকানটা অনেক বড় এবং প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো ওনারা সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে। আমি যদি একটু ভিতরে চলে যাই তারপর অবশ্য বুঝতে পারবেন কালেকশন কোনো অভাব নেই, প্রচুর কালেকশন আছে। একটু ঘুরে ফিরে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্য ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। দুই ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অনেকটাই কম, মানে অনেকটা বলতে পাইকারি মার্কেট অনুযায়ী যেটা কম থাকা দরকার এটা কম আছে।
আপনি আপনি এখান থেকে নিয়ে কি পাইকারি বিক্রি করবেন?
আমাদের পাইকারি।
ও তার মানে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন, তাই না?
জি জি জি।
আপনার কাছ থেকে আবার তারা কি খুচরা নিয়ে যাবে?
আমার কাছ থেকে আবার ওইখান থেকে দোকানে পাইকারি নিব, ওইখান থেকে খুচরা বিক্রি করবো।
হ্যাঁ আচ্ছা, এই জন্য আপনি জুরাইন আলম সুপার মার্কেটে চলে আসলেন।
জি অবশ্যই।
তো আপনি বলতেছেন মার্কেটে ঘোরার পরে দেখলেন যে এই দোকানটার মাঝে একটু দাম কম, কম আছে না?
জি, দাম কম আছে। জি
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আহ প্রিয় দর্শক, আহ ভাইয়া বললো যে আসলে মার্কেটে ঘুরছে, ঘোরার পরের থেকে ভাইজান প্রচুর ব্যস্ত দেখলাম সকাল থেকে, এত ব্যস্ত আমি মনে হয় যে দুই ঘন্টা বসে আছি, কিন্তু আপনার কাস্টমারকে বিদায় দেওয়া শেষ হয় না, ভিডিও করবো কোন সময়? এত ব্যস্ত কেন ভাই আপনি?
আমাদের ব্যস্ত থাকার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের দোকানে একটা বড় ধরনের সুযোগ দিয়েছি, বড় একটা অফার দিয়েছি।
অফার দিছেন?
জি, বড় একটা অফার দিয়েছি।
কি অফার ভাই?
সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
এক টাকা লাগবে না? প্যাকিংটা
প্যাকিং থেকে শুরু করে আপনার জেলায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ খরচ আমরা দিব।
এক টাকা লাগবে না,
হ্যাঁ, এক টাকাও লাগবে না, শুধু আপনারা কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন এবং সম্পূর্ণ টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন।
তাই?
জি,
অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা আমাদেরকে ভিডিও কল দিবে, আমরা একটা একটা আইটেম তাদেরকে ধরে ধরে দেখাবো।
যে জুতাটা পছন্দ হবে ওইটাই পাঠাবেন,
জি, এবং আমরা ছবিতে দাম সহ দিয়ে দিব।
দিয়ে দিবেন।
জি,
বা দাম কি বেশি না কম?
দাম আপনারা সম্পূর্ণ দোকান যাচাই করে আমাদের এখানে আসবেন, দাম সবচেয়ে কমে পাবেন আমাদের এখানে, সবচেয়ে কমে।
তাই কিভাবে আসবে যদি কেউ আসতে চায়?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন আলম সুপার মার্কেট, এটা হচ্ছে আমাদের ঠিকানা। আর আপনারা আসবেন, যেমন উত্তরবঙ্গ থেকে যদি কেউ আসতে চান সরাসরি পোস্তগোলা ব্রিজের পাশে নামবেন, ব্রিজ থেকে আমাদের মার্কেট সম্পূর্ণ পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় লাগবে আমাদের মার্কেটে আসতে।
আপনার দোকানের নাম?
আমাদের দোকানের নাম হচ্ছে তানভীর শুজ।
আচ্ছা, যারা না আসবে তারা তো ভিডিও কলের মাধ্যমে দোকানে বসেই নিবে।
ভিডিও কলের মাধ্যমে হ্যাঁ যে কোনো ভাবে নিতে পারবে।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের কাছে।
আজকে অর্ডার দিবে, আজকে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা ভাই, আর কথা বেশি বাড়াবো না। এখন আমরা কি দেখাবো?
বর্ষার আইটেম, জি এই আইটেম আছে, এই আইটেম ছাড়া আরো অনেক আইটেম আছে মিজান ভাই, স্যাম্পল চালানোর জায়গা নেই।
বর্ষার আইটেম জুতা দেখাবো। এখানে
আমি আপনার সীমিত আকারে কিছু মাল দেখাই যে দেখেন মিজান ভাই, এই যে এই সমস্ত মাল, এগুলো একদম রানিং মাল, সাতাত্তর টাকা জোড়া, এগুলো ষাট টাকা জোড়া, এগুলো আছে সাতান্ন টাকা জোড়া, এগুলো আছে মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া, সাতান্ন টাকা জোড়া, সাতান্ন টাকা জোড়া, এগুলো আছে সাতান্ন টাকা জোড়া, এগুলা ষাট টাকা জোড়া সব, সাতান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সাতান্ন টাকা, সাতচল্লিশ টাকা। এগুলো খুব সুন্দর মাল মিজান ভাই দেখেন, অনলি সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা,
হ্যাঁ, এগুলা সব সাতান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, সাতান্ন টাকা।
সব সাতান্ন,
এই যে একটা রানিং মাল মিজান ভাই, নতুন আংটা চলে আসছে, মাত্র বাষট্টি টাকা জোড়া, সবচেয়ে কম দামে আমাদের কাছে পাবেন মিজান ভাই।
বাষট্টি টাকা জোড়া। আচ্ছা, তারপরে
এই যেগুলো আছে মিজান ভাই, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া আংটা, একদম পঞ্চান্ন টাকা, চামড়া চামড়া মডেল।
পঞ্চান্ন টাকা,
এগুলো আছে মিজান ভাই মাত্র ছেষট্টি টাকা জোড়া।
ছেষট্টি টাকা জোড়া।
হ্যাঁ, ছেষট্টি টাকা জোড়া, এগুলো মাত্র সাতান্ন টাকা জোড়া।
আচ্ছা, এখানে দেখা যায় প্রচুর জুতা আছে, দেখায়।
এখানে অনেক মডেল আছে, অনেক মডেল আছে মিজান ভাই।
আমরা এদিকে থেকে একটু শুরু করি।
এদিক থেকে যে মুরব্বীদের এই মালগুলো দেখেন মিজান ভাই, এগুলো আছে মাত্র সত্তর টাকা জোড়া, এগুলো আছে মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া, মাত্র ছিয়ানব্বই টাকা জোড়া, পঁয়ষট্টি টাকা জোড়া, মাত্র সত্তর টাকা জোড়া, পঁয়ষট্টি টাকা জোড়া, সত্তর টাকা জোড়া, তারপর হচ্ছে সত্তর টাকা জোড়া, পঞ্চান্ন টাকা জোড়া, তিনটা কালার, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, নব্বই টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, আটষট্টি টাকা, সাতষট্টি টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা জোড়া, পঁয়ষট্টি টাকা, ছিয়ানব্বই টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা জোড়া, সত্তর টাকা, তিনটা কালার।
এটা নতুন মডেল মিজান ভাই, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, আশি টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সাতাত্তর টাকা, পঁচাত্তর টাকা, সত্তর টাকা, সাতষট্টি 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 টাকা। এর চেয়ে কমে আর কোথাও পাবেন না।
আচ্ছা,
মাত্র মিজান ভাই আজকের অফার মাত্র ষাট টাকা জোড়া, অনলি ষাট টাকা জোড়া, কেউ দিতে পারবে না মিজান ভাই, একদম নতুন ডিজাইনের, কেউ দিতে পারবে না মিজান ভাই, চ্যালেঞ্জ।
ষাট টাকা জোড়া, কেউ দিতে পারবে না, ষাট টাকা জোড়া। ওকে,
মাত্র ষাট টাকা জোড়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওকে, তারপরে
জি, পঁয়ষট্টি টাকা জোড়া, সাতাত্তর টাকা জোড়া, সত্তর টাকা জোড়া।
পঁয়ষট্টি টাকা, সাতাত্তর, সত্তর,
হ্যাঁ, এগুলো ছোট বড় সাইজ আছে মিজান ভাই, পঁচাত্তর টাকা জোড়া, এগুলো আছে মাত্র পঁচাত্তর টাকা জোড়া, এগুলো আছে মিজান ভাই মাত্র সাতাত্তর টাকা জোড়া, মাত্র সাতান্ন টাকা জোড়া, সত্তর টাকা জোড়া, সত্তর টাকা জোড়া, ষাট টাকা জোড়া, একদম খুবই চমৎকার ডিজাইনের নতুন মাল মিজান ভাই। পঁয়ষট্টি টাকা জোড়া, মাত্র বাহান্ন টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, নব্বই টাকা জোড়া, ছিয়ানব্বই টাকা জোড়া, সাতষট্টি টাকা জোড়া, পঁচাত্তর টাকা জোড়া, আশি টাকা জোড়া। তারপর মিজান ভাই এখানে দুই ফিতা দেখেন কিছু।
দুই পিতা, দুই পিতা এটি কার মাল?
হুম, শালিমার কোম্পানি ষাট টাকা জোড়া, আশি টাকা, তিরাশি টাকা জোড়া, পঞ্চান্ন টাকা, পঁচাত্তর টাকা, মাত্র ষাট টাকা জোড়া। কোথাও পাবেন না এই দাম, ষাট টাকা জোড়া, ডেলিভারি চার্জ একদম ফ্রি। সত্তর টাকা, পঁচাশি টাকা, পঞ্চাশ টাকা, সাতষট্টি টাকা, আশি টাকা। এটার সাইজ আছে মিজান ভাই, চারটা সাইজ আছে এটার, ষাট, পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ, মাত্র পঁচাত্তর টাকা জোড়া। এটা মিজান ভাই মাত্র সত্তর টাকা, এর চেয়ে ভালো মাল আর হয় না মিজান ভাই, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা জোড়া,
ছোট বড় সাইজ আছে, এগুলার কালার আছে মিজান ভাই আরো তিনটাই, যে দেখান একটু কষ্ট করে। এই যে মিজান ভাই কালারটা যদি একটু দেখান, এই যে এটা হচ্ছে two part colour, হ্যাঁ
two part. ওয়াও, কত করে?
সত্তর টাকা মাত্র।
সত্তর টাকা জোড়া।
এগুলার বিভিন্ন ভ্যারাইটিস আছে মিজান ভাই, বিভিন্নটা বিভিন্ন দাম আছে।
আচ্ছা ভাই, একটু আগে যে আমরা দেখলাম যে একজনে ওনার সাক্ষাৎকার নিলাম যে উনি পাইকারি নিয়ে পাইকারি সেল করবে, কত টাকার মাল নিছে উনি?
হ্যাঁ, উনি মাল নিছে মিজান ভাই প্রায় এক লাখ টাকার মাল নিছে উনি।
এক লাখ টাকার মাল নিছে।
এই যে ওনার মাল, হ্যাঁ ওনার মালগুলো দেখে উনি এই মালগুলোই নিছে সব।
বরিশালের কথা বলছে উনি কিন্তু।
এই যে মিজান ভাই, এই যে ওনার মাল রেডি এখানে, এই যে একটু দেখান মিজান ভাই, এই যে ওনার মাল রেডি উনি, হ্যাঁ এগুলোই নিছে শুধু।
এগুলো রেডি না?
এই যে আর এই যে ওনার মাল মিজান ভাই,
এইদিকে এখন প্যাকেটিং হবে।
এইগুলো এখন প্যাকেটিং হবে, ওনার মাল এখানে সেট আপ করা আছে, এগুলো সম্পূর্ণ ওনার মাল।
তা আমি মনে করি ভাই, যেহেতু পাইকারি নিয়ে পাইকারি সেল করতেছে, তা আমি মনে করি
উনি আমাদের কাছ থেকে নিয়ে আবার ওইখানে পাইকারি দিবে। ওনার দোকান হচ্ছে বরগুনা, বরিশাল বরগুনা।
বরিশাল বনগিরা বরগুনা, তা আমি মনে করি ভাইয়া যেহেতু আপনার দোকান থেকে উনি পাইকারি নিয়ে পাইকারি সেল করতেছে, তা আমি মনে করি নিশ্চয় কম পেয়েছে বলে উনি কিন্তু নিয়েছে।
জি বরগুনা। হ্যাঁ আমার কাছ থেকে ভাই সবচেয়ে কমে পাবে, আপনি মার্কেটে আসলে বুঝতে পারবেন।
বুঝতে পারছি,
হুম, ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির পরে জুরাইন আলম সুপার মার্কেট। আমাদের মার্কেটের নাম হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম হচ্ছে তানভীর শুজ। আপনারা যে প্রান্ত থেকেই আসেন, কন্ডিশন নন কন্ডিশন যেভাবেই নেন, ব্যাংকে টাকা দেন, বিকাশ, নগদ, রকেট, সব সিস্টেম চালু আছে আমাদের।
দিতে পারবে, মানে পাঠানোর দায়িত্ব সব আপনাদের।
হ্যাঁ সব আমাদের।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক।
জি।